এই যে দেখছেন, এই যে স্কুলের ড্রেস, এই যে যে প্যান্টটা স্কুলের, তারপরে ওই যে জুতাটা স্কুল, এই যে এটা হচ্ছে কলেজের, এই যে এটা কলেজের।
স্কুলে আরো আছে, আরো আছে
ধানমন্ডি বত্রিশে পাওয়া গেল স্কুল ছাত্রের প্যান্ট, জুতা, গেঞ্জি, জামা ইত্যাদি পাওয়া গিয়েছে। শুধু তাই নয়, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে মানুষের হাড্ডি পর্যন্ত, অনেক হাড্ডি, একটা দুইটার বরং অনেক হাড্ডি পর্যন্ত পাওয়া গেছে ধানমন্ডি বত্রিশে। হ্যাঁ, ঠিকই শুনতে পাচ্ছেন, আপনাকে প্রমাণ সহকারে দেখাবো, কারণ আমরা প্রমাণ ছাড়া এখন বর্তমানে বিশ্বাস কিছু করি না। চলেন আপনাদেরকে আমি প্রমাণ দেখাই, পুরো ভিডিওটি দেখবেন, দেখার পর বেশি বেশি শেয়ার করে যাবেন।
এই যে দেখছেন, এই যে স্কুলের ড্রেস, এই যে যে প্যান্টটা স্কুলের, তারপরে ওই যে জুতাটা স্কুল, এই যে এটা হচ্ছে কলেজের, এই যে এটা কলেজের।
স্কুলে, আরো আছে, আরো আছে।
জুতা।
এটা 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 ইয়া রাইফেল স্কোয়ারের বলা হয় না, ইয়া শো।
কোন মায়ের সন্তান এখানে মৃত্যুবরণ করছে আল্লাহ ছাড়া কেউ জানে না।
এই নেভি ব্লু প্যান্টটা তো
আমরা ও যেইভাবে মায়ের সন্তান যেইভাবে মারছে, আমরা তার চেয়ে ভয়ানক মারতে চাই আমরা শেখ হাসিনাকে।
এই যে দেখেন,
এই যে এই যে কলেজ, স্কুল কলেজের ছাত্রদের,
না না
এই যে এই যে স্কুল কলেজের ছাত্রদের প্যান্ট, ওরা ওরা এই যে
দেখছেন, এই যে এই যে এই যে ছাত্রদের, এই যে ছাত্রদের হাতে কোন মায়ের সন্তান রে শেষ করে দিতে রে। এই যে দেখছেন শর্ট প্যান্ট,
এই যে এখানে মাইরা তাকে এই পানি শুকানোর পরে বোঝা যাবে যে
এটা টুপি, এটা টুপি, টুপি, এটা টুপি, এটা টুপি।
এই যে এগুলা দিয়ে বান্ধি রাখছে।
আসলে এখানে কতটা কঙ্কাল পাওয়া যায়।
বাংলাদেশ প্রতিদিনের কাছে আমার একটা আবেদন, আপনারা সবাই এই জিনিসগুলো প্রকাশ করে দেন। মিডিয়া কোনো গোপন রাখবেন না, মিডিয়া মিডিয়া কোনো গোপন রাখবেন না, কোনো কথা কাট করবেন না, কাট করবেন না প্লিজ। আপনারা, আমরা সহযোগিতা করব, আমরা বালতি আনি, বালতি দিয়ে পানি ফেলাবো। দেখছেন, এই যে এই যে দেখছেন, এই যে দেখেন, এরি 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 স্কুলের ছাত্র জুতা, এগুলো এগুলো নেন, এগুলো নেন, এগুলো অবশ্যই এগুলোর ভিতরে রহস্য আছে।
দেখছেন ভাই, ভালো করে উঠেন
ভাই, এই যে স্কুলের ড্রেস
ভাই, এই যে দেখেন, দেখেন
এই স্কুলের ড্রেস, কার বাচ্চা ঘুম খাচ্ছে দেখছেন?
এগুলো এগুলো দেখে কি মনে হচ্ছে একটু বলেন।
দেখছেন? হ্যাঁ, অবশ্যই এরা এরা মানুষ রে, এই যে ছোট ছোট বাচ্চা হারাইছে, সব মায়েরা আসি দেখো, তাকে শনাক্ত করা হোক, এ অবশ্যই এটা ইয়ে তদন্ত করা হোক। এই দেখেন, এই দেখেন স্কুল ড্রেস, এই যে দেখছেন, এই যে জুতা, এটা অবশ্যই এটা একটা কিছু গুমঘর, এটা অবশ্যই গুমঘর। এটা কোনোদিনও এটা নর্মাল জিনিস হতে পারে না, এটা নর্মাল জিনিস হইতে পারে না। এটার বিচার আমরা চাই, এটার বিচার আমরা চাই। কারণ কি, সব মায়েরা তো জানে না তা কার মা কোথায় সন্তান হারাইছে, কেউ তদন্ত করে না। এটা অবশ্যই, এই দেখেন navy blue pant, navy blue pant, এটা অবশ্যই ওই যে দেখছেন, ওই দেখছেন কার বাচ্চা, ওই যে দেখছেন, ওই যে দেখছেন, এটা নেভি ব্লু প্যান্ট স্কুলের।
আমাদের সন্তানদের খুন কইরা এই বিচার, আমাদের সন্তানদের কাপড় এখানে, আমাদের সন্তানদেরকে দান ফিরিয়ে
ওনার বাচ্চা, ওনার বাচ্চা
উপদেষ্টারা নেওয়া লাগবে না, জনগণের সবকিছুর ঊর্ধ্বে, জনগণ ছাড়া এটা কাজ হবে না।
হবে না। গুড গুড গুড।
হ্যাঁ, জনগণ নিবে, অবশ্যই নিবে।
যেরকম হাসিনাকে দেশ তাড়াইতে পারছে,
মায়ের শুনেন, মায়ের হবে সাউন্ড হবে না, মায়ের হবে সাউন্ড হবে না। এটা অবশ্যই এটা দেখা হবে, দেখা হবে, এটা দেখা হবে।
এই জনগণ শুকাইতে পারবে।
ভাই অবশ্যই অবশ্যই এটা সন্দেহজনক, অবশ্যই এটা ছাত্রছাত্রীদের যে ড্রেস, এই যে স্কুল ড্রেস ছাত্রছাত্রীদের, অবশ্যই এটা জনগণ বিচার করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, নেভি ব্লু প্যান্ট।
এই বাংলার মাটিতে জনগণ এটা বিচার চায় ইনশাল্লাহ, আমরা এটা বিচার চাই।
হ্যাঁ, কত মায়ের বুক খালি করছে,
হ্যাঁ, হাজার হাজার মায়ের বুক খালি করছে এই আন্দোলন করে এই ছেলে মেয়েদের।
নিয়ে যায়।
দেখেন আপনারা দেখেন এই যে স্কুলের ড্রেসগুলা।
হ্যাঁ, বাচ্চাদের ড্রেস গুলো এখানে এইখানে গুম করছে,
অবশ্যই আমরা আমাদের দাবি এদের বিচার হোক।
এটা ফাঁসি, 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 ফাঁসি।
ঠিক আছে।
বাংলার মাটির সাথে বেইমানি করছে, আমাদের সাথে বেইমানি করছে, ভালো কথা, বাংলার মাটির সাথে কেন বেইমানি করলো এটা আমি জাতি জানতে চাই।
এটা জাতি জানতে চায়।
সাতান্ন জন আর্মিকে মারা হয়েছে, তার বিচার এখনো হয় নাই। দামাত ভাইদের মারা হয়েছে, তাদের বিচার এখনো হয় নাই।
শাপলা চত্বরের মেয়ের মেয়ের বিচার হয়েছে, মেয়ের বিচার হয়েছে।
আমি এই জন্য তার বিচার চাই, আর কিছু চাই না আমি। জি, এটা দিয়ে আমি তার পরিকল্পনা চাই।
সাগর, শুনেন আপনারা একটা মিডিয়ার লোক, বাংলাদেশ প্রতিদিন সাগর রুনির বিচার হয়েছে, হয়েছে সাগর রুনির বিচার।
তো হয় নাই, কিভাবে হবে?
কোন কত রকম
ওরা নিজেরাই তো মারছে,
বিচার হয় নাই।
জানেন, ওরা সব নিজেরা মারছে, নিজেরা মারছে।
কিভাবে হবে?
ওরা দোষী বুঝে যে আমরা ধরা খাইয়াম, ধরা খাইয়াম। আর কত রে ভাই, আর কত মানুষের ফাঁকি দিবা? এখন আর ফাঁকির সময় নাই, মানুষ এখন জবান খুলে গেছে, মানুষ প্রতিবন্ধী থেকে অ্যালার্ট হয়ে গেছে।
আগে ভয় পাই, তখন ভয় পাই না মানুষ।
এখন আর কি, মৃত্যু একবার হবে, শাহবাগ মৃত্যু হবে, শাহবাগ, শাহবাগ মৃত্যু হবে।
জি, গুড গুড।
মায়ের চাইতে মাসির দরদ বেশি। আমরা এই প্রবাদ বাক্যটি সবসময় শুনে শুনে বড় হয়েছি। বাংলাদেশের ক্ষেত্রেও তেমনি, যে বাংলাদেশের জনগণের চাইতে বাংলাদেশের জন্য দরদ উতলিয়ে পড়ছে পার্শ্ববর্তী দেশ ভারতের। আপনারা জানেন, এই দেশটিতে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে আমার এই বাংলাদেশের চব্বিশের যে মুক্তিযুদ্ধ, চব্বিশের যে বিপ্লব, চব্বিশের যে গণ অভ্যুত্থান, আপনি যে ভাষায় বলেন না কেন, সেই অভ্যুত্থানের সাথে বেইমানি করছেন কিন্তু তারা। কিন্তু আজ দেখেন, শেখ হাসিনার বত্রিশ নম্বরের যে ঘটনাটি ঘটেছে, সেই বত্রিশ নম্বরের ঘটনাকে কেন্দ্র করে ভারত ইতিমধ্যেই তীব্র নিন্দা জানিয়েছে। কিন্তু তাদের এই তীব্র নিন্দা তখন মনে ছিল না যখন শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে দুই হাজার মানুষকে খুন করা হয়েছে, প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি কম বেশি মানুষকে পঙ্গু করা হয়েছে, এখনো হসপিটালাইজড। এবং কিছু মানুষ এমন আছেন যারা জীবিত থেকেও মৃত্যু, তথা মৃত্যুর আগে কেউ হয়তো আর তাকাতে পারবেন না, কেউ হয়তো আর কাজ করতে পারবেন না, হাঁটতে পারবেন না, এক বাক্যে বিকলাঙ্গ, শুধু ওয়েটিং ফর their death, তাদেরকে মারা যেতে হবে, এটাই হচ্ছে তাদের বাস্তবতা।
এই কঠিনতম নির্মমতার কার্যক্রমটি যার নির্দেশনায় নেতৃত্বে পরিচালিত হলো, তিনি হচ্ছেন খুনি শেখ হাসিনা। এই খুনি শেখ হাসিনার পাঁচই আগস্টের পূর্বে এবং পাঁচই আগস্টের আরো আগে, মানে তথা গত ষোলো বছরে যত জুলুম অত্যাচার করেছে, তার একটা অত্যাচারেরও প্রতিবাদ জানায়নি পার্শ্ববর্তী দেশ ভারত। এমনকি এই পাঁচ তারিখের পরে বাংলাদেশে যখন পরিবর্তন হয়েছে, তখনও বাংলাদেশের এই বৈষম্য বিরোধী আন্দোলন তথা ছাত্র জনতার বিপ্লবকে সমবেদনা জানিয়ে তাদের পাশে কেউ দাঁড়ায়নি, ভারত তাদের সাথে থাকেনি, তাদেরকে বলেনি যে হাসিনা যে কাজ করেছে সেটা অন্যায় করেছে। উল্টো হাসিনাকে তারা তাদের দেশে স্থান দিল, যখন পৃথিবীর কোনো দেশ শেখ হাসিনাকে রাখতে চায়নি, তাদেরকে তার আবেদনকে রিফিউজ করেছে, প্রত্যাখ্যান করেছে, সেই সময় ভারত একমাত্র শেখ হাসিনাকে ওখানে থাকার জায়গা করে দিল। তাহলে কি করলো ভারত? খুনিকে থাকার জায়গা করে দিল, আর অন্যদিকে ইট পাথরের গড়া বাড়ি ভাঙচুর কিংবা সেখানে বাংলার মুক্তিকামী জনতা কি করেছে সেটার উপর ভিত্তি করে তারা উল্টো মুক্তিকামী জনতার বিরুদ্ধে দাঁড়িয়ে এখন স্টেটমেন্ট দেয়। আমি সে কারণে প্রায়ই বলেছি যে ওদের পররাষ্ট্রনীতি হচ্ছে শেখ হাসিনার ছায়া ব্লাউজ। ওরা শেখ হাসিনাতেই আনন্দ পায়, ওরা শেখ হাসিনাতেই সবকিছু খুঁজে বেড়ায়, ওরা শেখ হাসিনার জন্যই কাজ করে। ওদের কাছে মানুষের রক্তের কোনো মূল্য নেই, মানুষের জীবনের কোনো মূল্য নেই। গত ষোলোটি বছর বাংলাদেশ থেকে চুষে চুষে লুটে পুটে সবকিছু খাওয়ার পরেও তাদের কোনো অনুশোচনা নেই। নতুন একটি আমার দেশ আমি কিভাবে গড়ব, সেই গড়ার পিছনে তাদের সহযোগিতার হাত না বাড়িয়ে উল্টো ক্ষতি করার জন্য চব্বিশ ঘন্টা বসে থাকে। আবার তারা বলছে আমাদের কাছের বন্ধু হতে চায়। আজ আমি তীব্রভাবে নিন্দা জানাই, ধিক্কার জানাই আমার এই বাংলাদেশ চব্বিশের গণ অভ্যুত্থানের স্পিরিটে যারা পরিচালিত করবে, চলবে, যেই রাজনৈতিক সংগঠন এগুলোকে মেনে নিবে তারা বাংলাদেশের প্রকৃত নাগরিক। কিন্তু যারা আজকের চব্বিশের এই স্পিরিটকে ধারণ করে না, চব্বিশের খুন খারাপি এগুলোকে যারা মেনে নিয়ে হালাল মনে করে, আমরা তাদেরকে বন্ধু কখনোই মনে করতে পারি না। প্রিয় বন্ধুরা আমার, আমরা নিশ্চয়ই জানি যে বত্রিশ নাম্বার যে বাড়িটি, এই বাড়িটি একটি ঐতিহাসিক বাড়ি, কোনো সন্দেহ নাই। এ বাড়িতে স্বৈরশাসকের জন্ম হয়েছে, এ বাড়িটিতে আপনার বাকশাল কায়েম হয়েছে, এ বাড়িটিতে শেখ হাসিনার অনেক গোপন মিটিং হয়েছে, অনেক ষড়যন্ত্র হয়েছে, দিন রাত এই বাড়িতে বসে বাংলাদেশের বিরুদ্ধেও অনেক কথা হয়েছে, সেটা সত্য। কিন্তু এর বাহিরেও এটাই সত্য যে উনিশশো একাত্তর সালের আগ পর্যন্ত এই বাড়ির ভূমিকা, সেটাকে আমি খারাপ চোখে কোনোভাবে দেখি না, কখনোই দেখি না। সেটা বাংলাদেশের মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের ইতিহাসকেও আমি খারাপভাবে দেখি না।
কিন্তু বাংলাদেশের সমগ্র জায়গায় আজকের এই যে জনগণের মধ্যে তীব্রতা, ক্ষিপ্রতা, জনগণকে আজকের এই আন্দোলিত করার পিছনে যার অবদান তিনি হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা চায় না যে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক। শেখ হাসিনা যদি চাইতো তাহলে পাঁচই আগস্টের পরে বাংলাদেশে এই দেশের সমগ্র আওয়ামী লীগের কারো কাছে কোনো জায়গায় আমাদের কেউ একটা টা শব্দ পর্যন্ত করে কারো উপরে আক্রমণ পর্যন্ত করে নাই। শেখ হাসিনারাই বলেছিল যে পাঁচ লাখের অধিক মানুষ শুধু এমনিই মারা যাবে হাসিনা পড়ে গেলে। আপনি পাঁচজন লোকের হিসাবও দিতে পারবেন না যারা প্রতিহিংসার শিকার হয়ে মৃত্যুবরণ করেছে। বরং আওয়ামী লীগ প্রতিনিয়ত এখনো ওই ষোলো বছরের মতোই আগে করতো সরকারি হেফাজতে, আর এখন করছে তাদের নেতাকর্মীরা গুপ্ত হামলা করে আমাদের এই বিএনপি, জামাত বা ভিন্ন আদর্শের মানুষদেরকে হত্যা, হামলা, মামলা করে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই আওয়ামী লীগকে গত ছয় মাস পর্যন্ত বাংলাদেশের জনগণ শান্তিতে থাকতে দিয়েছে, দেখতে চেয়েছে যে না আওয়ামী লীগ থাকুক, কিন্তু হয়তো মিছিল মিটিংয়ে, সামাজিক অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় বয়কট করার জন্য সবাই আহ্বান তুলেছে, আমরাও তুলছি, এখনো তুলছি, কিন্তু কাউকে ব্যক্তিগতভাবে কোনো জায়গায় ছোট করা হয়নি। কিন্তু এই শেখ হাসিনা চায় না যে এই দেশে শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগের আর কেউ বেঁচে থাকুক। সে কারণে শেখ হাসিনা বারবার হিংসাত্মক বক্তব্য দিচ্ছে। বত্রিশ নাম্বারকে কেন্দ্র করে যেই ঘটনা ঘটেছে সেই ঘটনারও পূর্বে তিনি হুঙ্কার দিচ্ছে, চট করে আসবে, এভাবে আসবে, সেভাবে আসবে। এখনো প্রতিনিয়ত তিনি ছাত্র জনতার এই বিপ্লবকে মিথ্যাচার করছে, তাদের বিরুদ্ধে স্লোগান তুলছে, তাদেরকে প্রতিরোধ করার জন্য স্লোগান তুলছে, আবারও রাজাকার আলবদর আলশামস বলছে, আবারও দেশবিরোধী শক্তি বলছে এবং তাদেরকে শেষ করে দিবে বলছে। তো যারা চব্বিশে শেখ হাসিনাকে তাড়িয়েছে, তাদেরকে যারা শেষ করে দিবে, তাদেরকে কি বাংলাদেশের জনগণ প্রতিষ্ঠিত করে রাখবে, দুলামেয়ার মতো রাখবে? আপনাকে খাওয়ায় দোয়ায় পেলে পুষে সাপ বানাবে? আপনাকে আরামায়েশে থাকতে দিয়ে একেবারে আমার জীবনটাকে ধ্বংস করে দিবে? কখনোই দিবে না। আমি সরকারকে ধন্যবাদ জানাই যে সরকার নিরপেক্ষ পদক্ষেপ গ্রহণ করেছে। তারা এই বত্রিশ নাম্বার বাড়িটি ভাঙচুর কিংবা রক্ষা কোনো জায়গায় তাদের অতিরঞ্জিত কোনো কার্যক্রম করে নাই, কারণ এটা করলে জনগণের সাথে এই সরকারের দূরত্ব তৈরি হয়ে যেত। জনগণ গিয়েছে, জনগণ সেটার সামাল দিবে। শেখ হাসিনার সাথে জনগণের অনেক কিছু বোঝাপড়ার ব্যাপার আছে। শেখ হাসিনা যদি চায় যে বাংলাদেশে তিনি সবকিছু মজবুত রাখবেন, তাহলে তিনি যেন বাংলাদেশে এসে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে নিজেকে ওই বাংলাদেশের অন্যান্য শাসকরা যেভাবে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়েছে, যদিও তাদের উপরে জুলুম অত্যাচার আপনি করেও বিচার করেছেন, তারপরেও দেশ থেকে পালায় নাই, সেরকম আপনি যদি আসতে পারেন, থাকতে পারেন, আপনি সব কিছু আপনার যেভাবে চান সেভাবেই হয়তো আপনি পেতে পারবেন।
কিন্তু বিচার আপনাকে মেনে নিতে হবে, বিচারের জন্য আপনাকে আসতে হবে। কিন্তু বিচার চাবেন না আর ইট পাথরের দালান নিয়ে কান্নাকাটি করবেন আর আপনার ওই পাশে বসে বিবৃতি দেওয়াবেন, সেই সুযোগ এই দেশের জনগণ পূর্বেও কাউকে দেয়নি, এখনো দিবে না। মনে রাখবেন, সবকিছু গড গিফটেড। আপনি যে পরিমাণ মানুষকে জুলুম করেছেন, অত্যাচার করেছেন, এর কোটি ভাগের এক ভাগও আপনার উপরে কেউ এখনো করে নাই। আর করে নাই তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আপনি কথা বলতে পারছেন, বক্তব্য দিতে পারছেন, এখনো আপনি হুমকি দামকি দিচ্ছেন, তার মানে হচ্ছে আপনি এখন পর্যন্ত ক্ষতিগ্রস্ত হননি, আপনার আত্মীয় স্বজন কেউ ক্ষতিগ্রস্ত হয়নি। ভুলে যাবেন না আপনি খালেদা জিয়ার উপরে কি জুলুম করেছেন, বাড়ি থেকে তাড়িয়েছেন। ভুলে যাবেন না তেরো সালের শাহবাগ তৈরি করে কতগুলো মানুষ মেরেছেন। ভুলে যাবেন না পাঁচিমের শাপলা চত্বরের কথা, ভুলে যাবেন না আঠাইশে অক্টোবরের লগি বৈঠার কথা, ভুলে যাবেন না চব্বিশের মানুষদেরকে হত্যার কথা। আপনারা ভুলে যান, খুব দ্রুত ভুলে যান, খুব দ্রুতই আপনারা ভুলে যান বাংলাদেশের মানুষের গ্রামের গঞ্জে ছোট্ট ছোট্ট মধ্যবিত্ত পরিবারের উপরে বুলডোজার দিয়ে তাদের বাড়িঘরগুলো ভেঙে চুরে চুরমার করার কথা আপনারা ভুলে যান। শুধু জামাত শিবির ট্যাগ লাগিয়ে তাদের বাড়িঘরকে ধ্বংস করেছেন, মনে আছে? মনে আছে আপনার নিষ্ঠুরতার কথা? বাংলাদেশের মানুষগুলোকে গুম করলেন, খুন করলেন, আয়নাঘর বানালেন, এরপরেও আবার এখন তাদের পক্ষে দাঁড়িয়ে স্টেটমেন্ট দেয় পার্শ্ববর্তী দেশ, আর আমার দেশের মানুষের সাধারণ নাগরিকদের পক্ষে তাদের স্টেটমেন্ট নাই। আমি সবসময় যেটা বলি, আমাদের পররাষ্ট্রনীতি হচ্ছে ভারতের মানুষের সাথে, আমরা মানুষকে ভালোবাসি, আমাদের সাথে তাদের সম্পর্ক, কিন্তু তাদের পলিসি যেটা এখন হচ্ছে এটা খুবই আমাদের জন্য অ্যালার্মিং, দেশবাসীর জন্য অত্যন্ত বেদনাদায়ক। কারণ এই ধরনের সম্পর্ক দিয়ে লম্বা সময় কিভাবে আমরা আপনাদের সম্পর্ক রক্ষা করব? আমরা
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন। পুরো ভিডিও দেখার পর আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই আশা করি লিখে জানাবেন। দেখেন ভাই, স্বৈরাচার শেখ হাসিনা পাঁচই আগস্ট পালিয়েছে। সেই পালানোর পরে আর পালানোর আগ পর্যন্ত কথা বলি, আগ আগ পর্যন্ত বহু মানুষের রক্ত চুষি খেয়েছে এই নরপিশাচ হাসিনা। তো কত মার বুক খালি করছে সেটা আপনারা আমার চাইতে ভালো জানেন, আমি সে বিষয়ে কথা বলবো না। কিন্তু আমার কথা হচ্ছে, এই যে ধানমন্ডি বত্রিশ যে ভাঙলো, অনেকের মনে আঘাত লেগেছে, অনেক কষ্ট পেয়েছে, এটা সেটা জানি। আমিও প্রথম আমার মনেও আঘাত লেগেছে, কারণ এখান থেকে কিন্তু বায়ান্নর ঘোষণা, ভাষা আন্দোলন ঘোষণা, একাত্তর, তারপর যত আন্দোলন ঘোষণা হয়েছে সব কিন্তু এই ধানমন্ডি বত্রিশে বাড়ি থেকে হয়েছে। এজন্য কিন্তু আমিও নিজেও কষ্ট পেয়েছিলাম কেন এই বাড়িটা ভাঙা হলো। কিন্তু বাড়িটা ভাঙার পরে যেই চাঞ্চল্যকর তথ্য একের পর এক মিলতেছে, এগুলো দেখার পর কোনো মানুষ মানে এই বাড়ির পক্ষে বা বা এই শেখ হাসিনার পক্ষ নিতে পারে? আমি মনে করি যার মধ্যে এক চুল পরিমাণ মনুষ্যত্ব আছে সে কখনো এখন আর এই ভিডিও দেখার পর সে আর পক্ষ নেবে না। কারণ এই যারও সন্তানগুলো এই এগুলোর কি বলবো ভাই, কি বললে এরা লজ্জা পাবে আর কি, এদের বললে কি বলে মনে মনটা শান্তি পাবে, এই কথা বলা উচিত। এরা কিভাবে কত মায়ের বউ, কত মা বোনদেরকে ইজ্জত হানি করছে, ধর্ষণ করছে, সেগুলোর মধ্যে যারা রাস্তায় সড়ক আন্দোলন করছে, নিরাপদ সড়ক আন্দোলন, তাদেরকে ধরে ধরে নিয়ে তারপর ধর্ষণ করছে একাধারে করে, তারপর তাদেরকে সেই নিচে গহীন দেখছেন আপনারা তিনতলা বিশিষ্ট, সেখানে নিচে ভরপুর পানি, সেখানে মানুষ তাদেরকে নিয়ে মাগুর মাছ দিয়ে তাদেরকে খাইয়ে ফেলতো। চিন্তা করতে পারেন কতটা বর্বর হলে পরে এই সমস্ত কাজকর্মগুলো করতে পারে ভাই। তো ভাই এই বিষয়ে আমি বলবো না, ঠিক আছে? আপনারা দেখলেন পুরো ভিডিওটি, আমরা বললে অনেক কথা হয়ে যায়, ঠিক আছে? আপনারা দেখেছেন, মন্তব্য আপনারাই করবেন, আপনাদের মন্তব্য আপনারা করে যাবেন। আপনারা কি আসলেই আর কি বিচার হওয়া উচিত, স্বৈরাচারদের কি বিচার হওয়া উচিত, এবং যারা এখনো পক্ষ নেয়, যারা এখনো পক্ষ নিয়ে কথা বলে স্বৈরাচারের, তাদের কি বিচার হওয়া উচিত, অবশ্যই আশা করি কমেন্ট বক্সে লিখে জানাবেনই কিন্তু। আল্লাহ হাফেজ।